হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো এখানে চলছে প্যাকিং, কারণ আমরা কলকাতায় যাব সোনাইয়ের পরীক্ষা শেষ, সোনাইকে ঘোরাতে। আর দেখো প্যাকিংয়ে সব মানে ওরা বসে থেকে সব জিনিসপত্র উল্টাপাল্টা করছে। একটু পরে দেখবো যে ট্রলির ভিতরেও ঢুকে গেছে, আমি সেটা ভিডিও এডিট করতে বসে দেখলাম। আর আমি মনে করে করে দেখো একটা একটা করে জিনিস নিয়ে আসছিলাম, আর সাথে তোমাদেরকেও দেখিয়ে দিয়েছিলাম যে আমরা হচ্ছে একটা ছোট মিনি হচ্ছে ওভেন নিয়েছি, প্লাস মিনি হচ্ছে গ্যাস সিলিন্ডার নিয়েছি, কড়াই নিয়েছি, হাঁড়ি নিয়েছি, কারণ সোনাইকে তো আর বাইরের খাওয়া খাওয়ানো যাবে না। তো সেটাও আমরা কিভাবে কি করব না করব সবটাই তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। এই যে দেখো উনুনটা, এটা অনলাইন থেকেই নেওয়া হয়েছে। আর মানে কি বলবো, বাড়ি থেকে যতটা পেরেছে সোনাইয়ের খাবার নিয়ে গেছে, বাইরের ওকে একটা খাবারও দেয়নি। শুধু ট্রেনে হয়তো যাওয়ার সময় এক দুবার বিরিয়ানি খেয়েছে, তাছাড়া ওকে মানে সব রান্না করে খাইয়ে তারপরে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আর দেখো ক্যামেরাটা আমি ওখানে রেখেছি, আর ক্যামেরার সামনে গিয়ে সোনাই কি অত্যাচার আরম্ভ করেছে। তো চলো এবার দেখো।
দাঁড়াও।
বলো।
বলো বলো,
হ্যালো গাইস,
তোমাদেরকে welcome.
তোমাদেরকে welcome, স্বাগত my challenge
challenge.
Challenge না চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ. তো আজকে আমরা যাচ্ছি কলকাতা।
Channel channel
chicken
আচ্ছা বলো, তারপরে বলো কোথায় যাচ্ছি আমরা,
চ্যালেঞ্জ, আমরা কলকাতা
চ্যানেল আর চ্যানেল নিয়ে নিয়ে আমরা তর্ক করি।
বলো। এখন আমরা
চ্যানেল
আমরা আমরা
রেডি
আর ও ইন্ট্রো নিক।
শুতে যাব। তোমরা ভালো থেকো। ওখানে যাই আমরা কমপ্লিট করবো।
তো বন্ধুরা আমরা যাচ্ছি কোথায়? কলকাতায়। ইয়ে মেজো মা ছোট মার সোনাই, অনেক মজা করব আমরা। সোনাই সোনাইয়ের পরীক্ষা শেষ আর আমরা সেটা সোনাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। ইয়ে পার্টি করব, পার্টি পার্টি পার্টি। তো বন্ধুরা আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো সোনাইকে নিয়ে পুরোপুরি তোমাদেরকে দেখাবো। না না দেখাবো, বলো সাথে রাখো।
সাথে থাকো।
আমরা এখন রেডি হচ্ছে, আমাদের ট্রেন নটার দিকে, মানে পৌনে নটায়।
আবার আমি এখন রাতে হচ্ছে আমাদের রাস্তার দিকে।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সঙ্গে থাকো, দেখতে থাকো।
সবাইকে টাটা করে দাও।
বাই বাই করে দাও মাম্মামকে বলো।
সরো, চলে যাক, চলো।
মা দেখ দিনি। এই টোটো, এই টোটো নিয়ে, ইয়েস বাইক নিয়ে।
বাইক নিয়ে আসো।
Bye bye.
হ্যাঁ
আম চার্জার ঢুকেছিলিস? হ্যাঁ সেই মজা, সোনাই কিছু বলতে চাও?
সেই মজা।
আঙ্কেল
কিছু বলো, কিছু বলো।
সোনাই কিছু বলতে চাও? কেমন মজা হচ্ছে?
কতটা কতটা আনন্দ পাচ্ছ তুমি কলকাতায় যাচ্ছ যে?
অনেকটা অনেকটা, কিন্তু আমার লজ্জা লাগছে।
অনেকটা লজ্জা লাগছে।
লজ্জা লাগছে? ঠিক আছে, বলো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে, বলো।
ট্রেনে গিয়ে দেখা যাচ্ছে, বাই বাই। এখানে আবার একবার বাদর।
তুমি তো বাদল।
না আমি বাদর না, চলো দেখবা।
তুমি চামচিকা
এই যে নাকটা মোছাও,
ও মা, বাদরটাই চলে গেল।
আয় চাম্বাদুর।
তুই
আসো।
নাটক হবে না।
এই বেরো যাই আমরা,
হ্যাঁ চলে যা তোরা,
কেন বাজুক,
আটটা ছত্রিশ বাজছে। মাসে নামতে আসবে? Nice to meet you. আচ্ছা টাটা বাবাই,
এখন ওদের ট্রেন ছাড়বে।
কাল से भी यहाँ पे आप मत आना। हाँ
নামা টামার সময় ভালো করে
ওরকম বলতে হয় না।
টাটা বাবাই।
বলো, আমরা কলকাতা থেকে যাবো।
দিদি এক কাজ করিস, এখানে আয়, জুতে রাখি চলে আসিস।
শোনাই জানো তো, আমরা এতদিন যতবার গেছি ছোট মামাই আর দিদন আমাদের সাথে আসেনি, আজকে আসছে।
তুমি যাচ্ছ যে সেজন্য।
হুম, খাস লোক না তুমি, খাস লোক, বাড়ির খাস লোক।
তুমি একটা মুরগি দাও। তেরি বাতুম শরীর ছাপিয়া দেখে
তুই রিলটা ছাড়ছিলিস?
হ্যাঁ
দাদা আমার বেশি হ্যাপি লাগে।
এনজয় এনজয় করবো মামা, এনজয় করবো।
গুড বাই।
হ্যাঁ টাটা।
এনজয় করবো, আড্ডা মারবো,
এনজয় কি করবা? এনজয় করবো, আড্ডা মারবো।
আমার বরের সাথে আড্ডা মারা হবে।
পার্টি করবো, পার্টি করবো, পার্টি। ইয়ো ইয়ো
ফ্ল্যাঙ্কিস করে দাও দিদনকে, ফ্ল্যাঙ্কিস করে দাও। ওরে বাবা লাভ।
ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিস মামা, ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিস।
এখন ছাড়লো।
হ্যাঁ বাড়াইছে না।
টাটা দাও।
Bye bye.
এদিকে আসো,
এই যে এখান থেকে দেখতে পাচ্ছ তো।
আচ্ছা খেয়াল করবো।
ছাড়লো। এই যে মামাম।
মামা ছাড়লো।
হ্যাঁ এইমাত্র। টাটা করো মামামকে।
টাটা
আরে দিদনকে আগে টাটা করতে দে।
টাটা।
দুজনকে টাটা করতে ব্যস্ত।
হ্যাঁ
হাঁটে হাঁটে যাচ্ছে, আস্তে আস্তে ট্রেন ছাড়লো।
দেখতে পাবে তো, জানলা থেকে তাকায় থাকো। দরজা।
না
এবার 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 অনেক জোরে ছাড়বে।
এই তো মা আরো আসছে, এখনই যাবে।
হ্যাঁ আর দেখতে পাবো না, চলে গেল দিদন আর মামাই।
অনেকক্ষণ আগে নাম।
খুশি? নাচ করতেছে সোনাই,
হ্যাঁ
সোনাই আনন্দে নাচছে দেখ।
হ্যাঁ, গেটের সামনে আরো কিছু
না, আমাদের ট্রেনের সাথেই আগায় আসতেছিল।
তেরি বাথরুমের সামনে
কি জানি কি বলছো, কেটে কেটে আসছে, দাঁড়াও শুনতে পাচ্ছি না। আলু দেয়নি। নাও নাও শোনাই বিরিয়ানি, আমরা খাচ্ছি বিরিয়ানি।
আর কোথায় গেছে?
এই যে মেজো মা ঢুকছে এখন।
আমি আর তুমি আসবো এখানে।
হ্যাঁ হ্যাঁ বলো। চাদরটা খুলে নিতে হতো, তারপরে উঠতে হতো। সোনাই আসছে।
মুখে হাত কিসের জন্য?
বাবা বাবা
ওই ব্যাগটা এরকম করে ঢুকায়।
শোনে দাঁড়া, আমি অজ্ঞান হয়ে যাচ্ছি এমনি।
তুই তো বোকামো কাজ করলি না, ওই জন্য।
তুই আগে উঠে যাবি আমি তো জানতাম না, তুই উঠে ফ্রি ভাবে শুয়ে আসিস আমার কাছে রেখে দিয়ে।
তুই নিচে শুয়ে পড় না।
তুই নিচে এসে বল,
আরে নিচে সিটে বলতেছে।
ওটা কি তোমার বাবার seat?
Tata, good night. Good night বলা, চাদর মুখে দেয় না।
আবার মুখে সব জিনিস।
গুড নাইট বলা।
গুড নাইট বলো। দাঁড়া,
ও বাবা,
আমি কি মাথায় দিব? আবার লোকজন মারবে ধরে, এদিক মুখ করো ভাবতা।
তো এতক্ষণ তো তোমরা দেখলেই, আর এখানে হয়তো এটা দেখে ভাবছো যে কী করছি। আসলে ওকে তো বারবার বাথরুমে নিয়ে যাওয়াটা সম্ভব হবে না, ট্রেন চলছে আর ও তো ছোটো, সেই জন্য ওকে প্যাম্পার্স পরানোর যুদ্ধ চলছিল। ভিডিওটা অনেকটাই বড় হয়েছিল, সেই জন্য স্পিডে করে দিয়েছি। তো আর আমি ভিডিও করছি, আমাকে ভিডিও করতে দিবে না, দেখো এত লজ্জা পায়, এত লজ্জা পায়। তারপর কত কি করে ঘুম পাড়ানো হয়েছে।
এখানে।
তারপরে
তারপরে বলবে সবগুলো আছে তো ব্যাগ। শুয়ে পড়ো।
তারপরে কি হচ্ছিল?
এই পাঁচশো টাকা করো, পাঁচশো টাকা করো।
এখানে দেখে ভাবছো হয়তো ড্রেস চেঞ্জ কেন, কারণ ওর প্যাম্পার্সটা পুরোটা হচ্ছে লিকেজ হয়ে গেছে, কারণ এখন তো বড় হয়েছে, অনেকবার হিসু করে, তো সেই জন্য আবার অন্য স্টেশনে নেমেছিলাম, কারণ ওই ট্রেনটা তো হাওড়ায় যাবে, আর হাওড়া থেকে আবার আমাদেরকে গাড়ি নিয়ে হচ্ছে শিয়ালদাতে আসতে হবে, সেই জন্য আমরা ট্রেন চেঞ্জ করেছিলাম। তখন স্টেশনে ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ওর মেজোমা যেটা করছে ও সেটা করছে, শুধু দুজনের ভাবটা দেখো। ভিডিওটা মানে বসে থেকে আমি দেখছি আর ওদেরকে আমার মনে হলো যে এটা একটু ক্যামেরা বন্দি করা যাক। আর দেখো সকালের ওয়েদারটা ওখানে এত ভালো ছিল, এত ভালো ছিল, কিন্তু তারপরে এত গরম, এই ঠান্ডা গরম ওয়েদারে ওখানে গিয়ে আমার মানে শরীর খারাপ হয়ে গেছিলো। দেখো ওয়েদারটা কত সুন্দর, একটু পরে দেখবে সূর্য উঠছে, সূর্যটাও খুব সুন্দর লাগছিল, ওয়েদারটা খুবই ভালো লাগছিলো। জানলার ধারে বসেছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা করেই নিই। দেখো এবার সূর্যটাকে। আর আমরা ওখানে খুব মজা করেছি, কিন্তু অনেক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, সব জায়গায় যেতে পারিনি, সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো পৌঁছে গেছি আমরা শিয়ালদা। এখানে এসে সোনাই আর হাঁটতে পারবে না, সেই জন্য মেজমা পিঠে নিয়ে নিয়েছে, আর সব ব্যাগপত্র আমার কাছে, ওর মধ্যেই একটু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।